তুমি তো উড়াল না বিদেশ গেছো গা, বড় ভাই এসো, তোমার তো খেত বেচে বাড়াইলো ভাই, এই খেতকে আমরা বেচে কোনো ইয়া করছে
আমি যাই যাই কেমন আপনার বড় কাছে থাকতাম না আমি।
এই তুই বল বল, তোর কাছে যাইতে না আচ্ছা করো কথা বল।
কথা না, পরে তো কইবে তোরা দিছে না, বাইর থেকে গেলে আমরা লোক চিল্লাস। তো এই টিয়া তুমি বাড়াইছো, আমরা কি বাইক পরিশ্রম করছি না? এই যে বিল্ডিং করছে, ইট মিট এদিকে আনছে, এটা আমি করছি, তে করছে।
হ্যাঁ সব টাকা আমি করছি, আমি করছি ঘর থেকে দেখা
তুমি বাইর বোঝ আর আমরা বাইর বুঝ না। বিয়া করে তো তোমার বৌদি ছয় মাস বাইর আসলো না, গেছে গা বাইর ভাই, এই কামটি করে কেনা, পরে তে অসুস্থ, আমার তো তো বেকার, আমি গাঞ্জা মাঞ্জা খাই, আমার তো বিয়া দিত না। পরে ভাই তারা বিয়া করে সে তার বউ পুরা কাম করে। আর
ঘরের সব আমাকে আমি করি, বাজার কর লাগে আমার, এবার ঘরে যে দান লাগাই আমি, দান ছড়ি আমি, ইট মিট সমস্ত কাম আমার। তুমি না খালি বিদেশ করো কামাই করো সব দেখাও, ঘরে কামাই করো কারা?
তোমারও তো তোমারও তো একবারে দিয়া টিয়া দিয়ে ফাটাইয়ে দিছে, আমরা এমনিতে একটা খরচ করছি নি।
হ্যাঁ তোর তোরা বাড়ির সব কাম করে লেছ, আর আমি তাহলে সারাটা জীবন বিদেশ ঘুরে ঘুরে কাম চারিদিকে আমি করে বিল্ডিং বিল্ডিং করছি, এটার কোনো দাম নাই। হ্যাঁ? তোরা থাকবি খাবি ঘুমাবি, আমার কোনো দাম নাই।
ভাই আয়োগ আব্বা আয়োগ, আব্বাতে কইও
হ্যাঁ হ্যাঁ, এ এতদিন খাইছ, এতদিন ঘুমাইছ, কই ঘুমাইছ, কই খাইছ, ঘরের কাম করে কাজ
তোমার লাগে বড় কথা বেতন লাগবে। হ্যাঁ
না না না, আমরা কাম করছি না, আব্বা আয়োগ।
করা লাগে। হ্যাঁ হ্যাঁ,
তোরা তিন ওরা ফুট বুঝের মানুষ, তোরা যদি প্রত্যেক দিন কাজে লেগে থাকস বাইত ভাল লাগেনি? এই যে বুড়া বাপ বুড়া মাটার কথা কি তোরা একবারও চিন্তা টিন্তা করস না?
তুমি বাইরে ছিলে না, আমরা বল, আমরা আজ একটা ফয়সালা করে দিয়ে দাও।
হ, তোরার ফয়সালাটা আমি করন লাগবই বুঝতেছি। তোরা যেমনে কাজা কাজি শুরু করে দিয়েছ, তোরা ফয়সালাটা একদিন কইরে দিতেইব। আমি বাচ্চা থাকতে থাকতে তোরা একটা ফয়সালা কইরা দিয়ে যাই আমি।
এই বইরা বেশি লাগায় ঘর থেকে দেখা।
এ
যে লাগা আজ এটার একটা ফয়সালা হইতে হইব, আমি আর একখান হইতাম না। আমি বিয়া করছি না, আমার বউ না, আমি দরকার হলে আলাদা খাই মা বাপ লইয়া।
আমি থাকতাম না এই ভাই, আমি যাই গিয়াম। বড় ফত বিদেশ পাঠাইছে, বড় ক্ষেত্রে বেচে পাঠাইছে, আমরা কিছু কইছি না। এখন ঘরে খরচ করে দেখা প্রত্যেকদিন খোঁড়া দেয়, প্রত্যেকদিন খোঁড়া দেয়। থাকতাম না এই ভাই, দেখলাম আমি আলাদা বলে দেখলাম।
এ তোরা দুইজন কিন্তু বেশি করতেছ, আব্বা আম্মার লগে কথা কইতাছ, কিন্তু তোরা কিন্তু সার দিতেই দেন না দেন, তোরা আদর দিতেই দে, তোরা মাথার তুলে লিছি। হ্যাঁ, তোরা লাগে এত কষ্ট করছি, এত কিছু করছি, তারপরে তোরা লেগে হয় না। এখন আবার এখন আমার সম্পত্তি খাওয়ালে বই হতে, আবার আব্বা আম্মার কে দর্শক তারা নাকি সব নষ্টের মূল। হ্যাঁ
আমি বাচ্চা থাকা অবস্থায় আমার সামনেই তোরা তিনটা জুয়ান ফুট কাজে লাগতেছ। আমি যদি মরে যাই বুঝবি ফুট তোরা কয়দিনে বছর যায়, বাপ না থাকলে যে কি হয় এটা আমি না থাকলে তোরা বুঝবি।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, তোমার যদি ফ্যামিলির মধ্যে আছে মা থাকতো, তুমি ওর বাড়ি গিয়ে তুমি জায়গা রাখো না,
দলিল করছে, হ্যাঁ নামে করছে, দলিলটা করছে, আব্বা নামে করলো দলিলটা।
আব্বার নামে করলো তুমি কে ওর বাড়ি গিয়ে জায়গা রাখো, তুমি কেমন না বাপ মা লাগে করুন, এটা আপনার ভালো করে জানা আছে।
হ্যাঁ, আমার নামের আহ্বান করে দোষ হয়ে গেছি, বাপ মার নামের আহ্বান লাগবে এমন কথা আছে? আমার জায়গা আমার বাপ মার জায়গা, আমার জায়গা আমার বাপ মাই তো থাকবো। হ্যাঁ
তুমি আর এবার যাই গীতা, তোমার তো জায়গা বেচা বাড়াইছো, তুমি বিল্ডিং করেছো, জায়গাটা সমান সমান শেষ। তুমি হোর ভাই জায়গা রাখছো, বাড়ি করছো, তুমি তোমার লাং লয়ে হোর ভাই দিয়ে দাও। এখন গীতা আমরা বাপ মারা যা বাড়ি খাওয়াই না পারলে নাই।
আচ্ছা বুঝছি, তোরা তো আর একখানা খাইতে পারতি না বুঝছি। অন্তর মামু বিদেশতে আইয়ুক, আমার আর দশটা দিন সময় দে, তোর হুবাইও বিদেশতে আইয়ুক, আইলে তোরা একটা ফয়সালা করে দেন। দশটা দিন আল্লাহর হস্তে, আল্লাহর দোয়াই দশটা দিন এই বাড়ির মধ্যে আর কোনো কাজ করিস না, আমার বদনাম আর করিস না, তোরা দশটা দিন অপেক্ষা কর।
হ হ এই দশ দিন তুমি তারা লয়ে থাও, আমি আমার হুরবের জায়গায় এটির লগে আমি একটা দানা পানিও খাইতাম না, একদিনও থাকতাম না, এক ঘন্টা থাকতাম না।
যাও যাও, তুমি তো হোর বাড়ির ভাগ্যা এটা বাঙাল করে উড়বি।